জলবায়ু পরিবর্তনের কারণে বাংলাদেশ বরাবরই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এবং ঝুঁকির তালিকায় অন্যতম। সেখানে এল নিনোর প্রভাব আরও শঙ্কা জাগাচ্ছে। ঢাকাসহ বাংলাদেশের ৪৫টিরও বেশি জেলার উপর দিয়ে এখন তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। একই সাথে দিনের গড় তাপমাত্রা কয়েক ডিগ্রি সেলসিয়াস বেড়ে গিয়েছে, যার ফলে তীব্র গরম অনুভূত হওয়ায় সারা দেশেই জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। হঠাৎ করেই কেন এমন পরিস্থিতির সৃষ্টি হলো, এল নিনো কি, বাংলাদেশে অতি তীব্র তাপপ্রবাহ কেন, এ সকল প্রশ্নের উত্তর নিয়েই সাজানো হয়েছে Fair Files Info র আজকের পর্ব। চ্যানেলে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব বাটনে প্রেস করে বেল আইকনে ক্লিক করুন। এল নিনো এমন একটি প্রাকৃতিক ঘটনা যা কয়েক বছর পর পর সংঘটিত হয়, কিন্তু বিজ্ঞানীরা এখনও জানেন না যে এল নিনো ঠিক কখন এবং কেন হয়। মূলত এটি হচ্ছে প্রশান্ত মহাসাগরের নিরক্ষরেখার দক্ষিণের আবহাওয়ার অসামঞ্জস্য আচরণ, যা আবহাওয়ার বিশেষ নেতিবাচক অবস্থাকে প্রকাশ করে। প্রশান্ত মহাসাগরের মধ্য ও পূর্ব অংশের সমুদ্র পৃষ্ঠের উষ্ণতা যখন স্বাভাবিকের তুলনায় বেড়ে যায়, তখন তাকে এল নিনো বলা হয়। এর ফলে উপকূলীয় এলাকায় স্বাভাবিক বায়ু প্রবাহ বিঘ্নিত হয়। সাধারণত ২ থেকে ৭ বছর পর পর এল নিনো পরিস্থিতি তৈরি হয়, যা ১৮ মাসের বেশি সময় পর্যন্ত স্থায়ী হয়ে থাকে। বর্তমানে এল নিনোর প্রভাবে পৃথিবীর বায়ুমণ্ডলে চরম বিপর্যয় দেখা যাচ্ছে। এতে পেরু, ইকুয়েডর ও চিলি সহ প্রশান্ত মহাসাগর এলাকায় প্রচুর বৃষ্টিপাত, ঘূর্ণিঝড়, বন্যা ও উপকূলে ভাঙনের ঝুঁকি তৈরি হয়েছে, যার ফলাফলস্বরূপ এশিয়া ও অস্ট্রেলিয়ার বহু জায়গায় বৃষ্টিপাত কমে আসবে, দেখা দেবে শুষ্কতা, খরা ও দাবানলের মতো পরিস্থিতি তৈরি হতে পারে বাংলাদেশ, ভারত সহ আশপাশের দেশগুলোতে। বর্তমানে যার প্রভাব তীব্র থেকে তীব্রতর হচ্ছে। ২০২৩ সালে স্মরণকালের সবচেয়ে বেশি গরমের মধ্যে কাটাতে হয়েছে। গত বছর অবশ্য পুরো পৃথিবীরই সবচেয়ে উষ্ণতম বছর ছিল। গত ১০ বছরে দেশের ৮০% এলাকা জুড়ে মার্চ থেকে জুলাই পর্যন্ত থেমে থেমে তাপপ্রবাহ বইছে। আর সবচেয়ে বেশি কষ্ট ও ভোগান্তি তৈরি করছে এ মাসের বেশিরভাগ সময় জুড়ে বয়ে যাওয়া অতি উষ্ণ তাপমাত্রা ও আর্দ্রতা, যাকে ইংরেজিতে বলা হয় ওয়েট বাল্ব গ্লোব টেম্পারেচার। এ ধরনের উষ্ণ আবহাওয়া বন্যা ও ঘূর্ণিঝড়ের মতো প্রাণঘাতী দুর্যোগের রূপ নিতে পারে। পূর্ব এশিয়া সহ বিশ্বের বেশিরভাগ দেশে তাপমাত্রা ৪০ ডিগ্রি সেলসিয়াসের উপরে উঠলে দুর্যোগপূর্ণ আবহাওয়া হিসেবে ঘোষণা করা হয়। বাংলাদেশের চুয়াডাঙ্গা সহ দক্ষিণ পশ্চিম অঞ্চলে বর্তমানে তাপমাত্রা ৪২ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যাচ্ছে, যা গত ৫৮ বছরের মধ্যে সবচেয়ে বেশি। জলবায়ু পরিবর্তনের কারণে পৃথিবী উষ্ণ হয়ে উঠছে। বায়ুমণ্ডলে অতিরিক্ত গ্রিনহাউস গ্যাস পৃথিবীর জলবায়ুকে উষ্ণ করে তুলছে। তাছাড়া অপরিকল্পিত শিল্পায়ন, নগরায়ন, জলাশয় ভরাট সহ দেশের সর্বনিম্ন বনভূমি না থাকায় দিন দিন তাপমাত্রা বেড়ে চলেছে। এদিকে জেট স্ট্রিম নামে বড় আকারের বায়ুমণ্ডলীয় তরঙ্গ স্রোত ভারতীয় উপমহাদেশে বয়ে চলেছে। জেট স্ট্রিম বায়ুপ্রবাহের একটি সরু ব্যান্ড। এই ব্যান্ডটি বর্তমানে বাংলাদেশের ওপরে থাকায় গরম অসহনীয় মাত্রায় অনুভূত হচ্ছে।